তুমি কে আমি কে, পঁচিশ ব্যাচ পঁচিশ ব্যাচ, এই স্লোগানে উত্তাল হয়ে রয়েছে শাহবাগের প্রজন্ম চত্বর। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলমান স্বাস্থ্য ঝুঁকিকে নিয়ে পরীক্ষা ও বৈষম্যের প্রতিবাদে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের পক্ষ থেকে অবস্থান কর্মসূচি তারা পালন করছেন। দর্শক, এই সকল শিক্ষার্থীরা কিন্তু তাদের পরীক্ষা পেছানোর দাবিতে এই মুহূর্তে শাহবাগের প্রজন্ম চত্বরে অবস্থান করছেন এবং নিজেদের দাবির পক্ষে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। দর্শক, এখানে অবস্থানরত শিক্ষার্থীরা কিন্তু ঢাকার বিভিন্ন কলেজ থেকে কিন্তু তারা এসেছেন। দর্শক, এই মুহূর্তে আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদের থেকে জানার চেষ্টা করবো আসলে তারা কি দাবি নিয়ে এসেছেন।
ভাইয়া আমাদের, আচ্ছা ভাইয়া আমরা, আপনারা একটু এদিকে আসেন। এই আমাদের তিনটি দাবি কই, নোটটা কোথায়? আচ্ছা মাইক, আমরা মাইকে সবাই,
আমরা বলতাছি ভাই।
কেন দাঁড়িয়েছেন এটা বলেন।
আমরা হচ্ছে আমাদের পরীক্ষা পিছানোর জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। হ্যাঁ, আমাদের যে পঁচিশ ব্যাচ আছে, আমরা চাইতেছি যে আমাদের এক্সামটা আর একটু পিছানো হোক, যেন আমরা ভালো করে প্রিপারেশন নিয়ে তারপর এক্সামে অংশগ্রহণ করতে পারি। আমাদের যে তিনটি দাবি আমরা হচ্ছে মাইকের মাধ্যমে আপনাদেরকে জানাই দিচ্ছি। একটু ওয়েট, একটু ওয়েট, একটু ওয়েট,
একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট একটা সময় থাকে পরীক্ষার জন্য, আপনারা এর মধ্যে প্রিপারেশন নিতে পারেননি এমন কিছু বলছেন,
সেটা আমরা একটু পরে জানাই ভাই আপনাদেরকে। আপনারা একটু হোল্ডে থাকেন ভাই, পাঁচটা মিনিট হোল্ডে থাকেন প্লিজ। আচ্ছা এই ভাইয়া,
আপনি একটু বলেন আসলে কিসের দাবিতে আপনারা দাঁড়িয়েছেন?
ভাই আমাদের হলো কয়দিন আগে জুলাই আন্দোলন গেল, তারপরে এই যে এখন দেশে করোনার মহামারী বাড়তেছে, তারপর কয়দিন কয়দিন আগে আমাদের অনেক কলেজের কেন্দ্র কেন্দ্র বাতিল হয়েছে, কেন্দ্র চেঞ্জ হয়েছে, এ নিয়েও আমরা অনেক আন্দোলন করেছি। এর জন্য আমাদের পরীক্ষা পিছানো প্রয়োজন, নাহলে আমরা পূর্ণ প্রিপারেশন নিতে পারছি না।
প্রশ্ন হচ্ছে আপনারা এখানে তো সব মিলিয়ে বিশ জন নেয়, সারা বাংলাদেশে আপনাদের মিনিমাম পরীক্ষার্থী হচ্ছে বিশ লক্ষ।
জি,
আপনারা বিশ লক্ষ মানুষের প্রতিনিধিত্ব কিভাবে, বারো লক্ষ কিভাবে আপনারা হচ্ছে বিশ জন করতেছেন?
বারো লক্ষ আছে স্টুডেন্ট।
তার মধ্যে যারা আছেন তারা অনেকে মাস্ক লাগানো, মানে নিজেদের লুকায় কেন?
অনেকে আসলে অনেকে বিভিন্ন পার্সোনাল প্রবলেমের জন্য আসতে পারে নাই, আবার আমাদের অনেক ডেট দেওয়া হয়েছিল, অনেকে আসছে অনেকে আসে নাই, এর জন্য সবাই আসতে পারে নাই।
মানে আমাদের অনলাইনে সবাই আমাদের
তার মানে এটা জনসম্পৃক্ততার বাহিরে এই আন্দোলনটা।
আসলে আমাদের আসলে আমাদের অনলাইনে সবার সাথে কন্ট্যাক্ট আছে তো, তো অনেকের সবাই তো এক বোর্ডের না, ঢাকা বোর্ডের।
আচ্ছা ভাই, আপনারা কি জন্য মনে করেন যে পরীক্ষাটা পেছানো প্রয়োজন?
ভাই আমরা যেমন এই যে মার্চ আন্দোলন, জুলাইয়ের আন্দোলনে, হ্যাঁ আমরা
আমাদের যেমন এই যে পাঁচই আগস্টের আন্দোলন, ত্রাণ বিতরণ, তারপর বিভিন্ন ওই যে ডাকাতি, যে আপনারা জানেন যে বর্তমানে পরিস্থিতিটা, তারপরে যে
ট্রাফিকের দায়িত্ব আমরা পালন করছি।
তারপর আমাদের ত্রাণ দিয়েছি, তারপরে ওই যে পাঁচই আগস্টের আন্দোলন, বিভিন্ন কারণে বন্যার সময় আমরা যে ত্রাণ দিয়েছিলাম, আপনারা জানেন দেশের পরিস্থিতি অনেক খারাপ ছিল, যে কারণে আমাদের এইচএসসি পঁচিশ ব্যাচ এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যে জন্য আমাদের পরীক্ষা মানে পড়াশোনা খুবই ব্যাহত ঘটেছে, সেজন্য আমরা কিছু সময় চেয়েছি যেন পরীক্ষাটা একটু পিছিয়ে দেওয়া হয়।
আপনারা বলতে পারেন যে সিলেবাস শর্ট করা হোক, কিন্তু পরীক্ষা পিছানোর পিছনের কারণ কি?
আমাদের সিলেবাসটা শেষ করার জন্য একটু আমরা তো পর্যাপ্ত সময়টা পাই নাই, যে যে পাঁচই আগস্টের আন্দোলন, তারপরে বন্যার প্রবণতা, তারপরে এই জন্য বিভিন্ন কারণে বিভিন্ন কারণে আমাদের পড়ালেখায় এই চুপ থাকো, বিভিন্ন কারণে আমরা পড়ালেখা ব্যাহত করেছি, সেজন্য আমরা কিছু সময় চাচ্ছি যে আমাদের সিলেবাসটা যেন সম্পূর্ণ একটু শেষ করার জন্য। আর আমাদের যে তেত্রিশটি নিয়ম দেওয়া হয়েছে সেটা
একটি প্রশ্ন ভাইয়া, একটু শুনেন।
জি ভাইয়া,
বিষয়টি হচ্ছে আমরা বিগতবার দেখেছি যে এসএসসি বা এইচএসসি যারা পিছানোর আন্দোলন করেছে তারা জেলাভিত্তিক পর্যায়ে আন্দোলন করতে পেরেছে এবং ঢাকা কেন্দ্রিক যে আন্দোলনগুলো হয়েছে সেগুলো অনেক বড় আকারে হয়েছে।
হ্যাঁ,
তো এইবার আসলে আপনাদের আন্দোলন মাত্র বিশ জনের কেন এবং জেলা পর্যায়ের গুলোতে আসলে কোনো সাড়া নেই কেন?
আমাদের আমাদের যে আন্দোলনটা সেটা বিভিন্ন ডেট দেওয়া হয়েছে এবং এই ঈদ ঈদুল আজহার কারণে সবাই বাড়ি গিয়েছে, যে কারণে এক একজন এক এক জায়গায় অবস্থান করার কারণে একত্রিত হতে একটু ঝামেলা হচ্ছে।
তাহলে আপনারা ঈদের আগে কেন আন্দোলন করলেন না? পরীক্ষার মাত্র পাঁচ ছয় দিন আগে আপনারা আন্দোলন করছেন।
আমরা এটা উদ্যোগ আরো আগে নিয়েছি, এটার উদ্যোগ আরো আগে নিয়েছি। বিভিন্ন আন্দোলন দেশের পরিস্থিতির কারণে এরা আমরা এটা আর আন্দোলনটা আর করা হয়নি।
আর তার মানে হচ্ছে আপনারা যারা এখন এখানে আসেন তারা হচ্ছে এখন কি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে? আর আপনারা
না না, সবাই আসতেছে একটু, আমরা সেজন্য বললাম আমাদের কিছু একটু টাইম লাগবে।
এগারোটা টাইম ছিল, এখন সাড়ে বারোটা ক্লোজ, মানে দেড় ঘন্টা অলরেডি এখানেই শেষ।
দর্শক, যেমনটি দেখছেন যে এই সকল শিক্ষার্থীরা কিন্তু ঢাকার বিভিন্ন কলেজ থেকে তারা কিন্তু এসেছেন। তাদের পরীক্ষা পেছানোর দাবিতে কিন্তু তারা শাহবাগের প্রজন্ম চত্বরে তারা অবস্থান করছেন এবং নিজেদের দাবির পক্ষে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু তারা দিচ্ছেন।
কত সময় নেবেন আপনারা?